হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আমি ভিডিও শ্যুট করতে যাচ্ছি। দেখো, কেন আমি বাইরে বেরোতে পারবো না, কারণ আমার স্বামী বাড়িতে নেই। গ্রামের মধ্যে ভিডিও করতে হয়। দেখো, এইটা আনা হয়েছে। এই দেখো, এখান থেকে আমি ভিডিওটা রাখতে হয়। বাড়ির মধ্যে আমাকে করতে হয় ভিডিও, বাইরে আমি বেরোই না, কেননা আমার ছোট ছেলে আছে। এই ছেলেকেও নিয়ে যেতে হয়, খুব কষ্ট হয়। দুপুরবেলা একটু ভিডিও করবো বলে মানে রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে আমাকে, ভালো লেগেছে? দেখতে পাচ্ছ? আর একটা কথা কি, গ্রামের মধ্যে তো আমি বাইরে ভিডিও করতে যাই না, কেননা আমি ভাড়াটে বাড়ি থাকি। আর কিছু বলবো না, ভালো যদি লেগে থাকে একটা কমেন্ট বা লাইক করে দিও।